নমস্কার সবাইকে, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি চলে এসেছি আপনাদের মাঝে নতুন আরেকটি ভিডিও নিয়ে। এই যে দেখুন, সকাল সকাল পূজা টুজা শেষ করে দেন ঘরটর গোছানোর পর আমার মেয়ে আবার সব কিছু অগোছালো করেছে। চলুন আমার সাথে কিছুটা সময় পার করেন আর আমার সারাদিনের টুকটাক কিছু কাজ আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। এই যে আমি সকাল সকাল উঠে আগে রান্নাঘরটা যখন পরিষ্কার না করি না, আমার আর কোনো কাজেই মন বসে না। সকাল সকাল আমার দুইটা কাজ করার মেইন টার্গেট থাকে। একটা হলো বিছনা গোছানো, পুরা ঘরদোর পরিপাটি করে রাখা, তারপর আরেকটা হচ্ছে রান্নাঘরটা একদম চকচকে তকতকে করে রাখা। এই সারাদিনের কাজকর্মের মধ্যে আমার এই দুইটা কাজ অনেক বেশি বেশি প্রায়োরিটি দিয়ে করতে হয়, কারণ এই দুইটা কাজ কেন জানি না আমার মনে হয় করা না হলে পুরা কাজগুলাই অসম্পূর্ণ। সো এই তারপরে এসব কাজ করে স্নান টান করে সব কিছু করা শেষ, পুজো দেওয়া শেষ। আর সংসারে দেখবেন আপনি যখন সকাল সকাল পুজোটা দেওয়া হয়ে যায়, ঠাকুরকে আপনি যতক্ষণ না পর্যন্ত কিছু খেতে দিবেন, যে কেউ দেখ ঘরের আসলে ঠাকুরের পুজোটা যতক্ষণ না দেওয়া হবে ততক্ষণ কোনো কাজই আমার মনে হয় আগায় না। পুজো দেওয়া শেষ হলে আমার মনে হয় সংসারের আর সব কাজই তাড়াতাড়ি শেষ হয়ে যায়। তো চলুন, আজকে আমি একটা নতুন স্টাইলে রান্না করেছি, চিংড়ি মাছ দিয়ে কাঁকড়ার যেসব পাটা থাকে ওইসব দিয়ে একদম সবজি দিয়ে রান্না করেছি। এটা খেতে বেশ টেস্টি হয়। আমি আজকে ফার্স্ট টাইম করলাম, ও আদার্স টাইমে কাঁকড়া ভুনা করা হয়, বাট এই যে কতগুলা এই কাঁকড়ার পাটা বেঁচে গিয়েছিল, সো এগুলো দিয়ে কী করবো ভাবতে ভাবতে চিংড়ি মাছ দিয়ে এগুলো রান্না করেছি। তারপর ডিম ভুনা করেছিলাম। আসলে না, মেয়েদের জীবনটা বড়ই অদ্ভুত, কখন কার সাথে কীভাবে কি হয়ে যায় কেউ আসলে বলতে পারে না। আর আমার আরেকটা আগের ভিডিওতে বলেছিলাম, আমি ভাগ্যকে খুব বেশি বিশ্বাস করি। ভাগ্য যতক্ষণ না আপনার সাথ দিবে, ভাগ্যে যা আছে ততক্ষণ পর্যন্ত আপনার সব কিছু ভোগই করতে হবে। ভাগ্যে যা আছে তা সবই ভোগ করতে হবে। চলুন আজকে আপনাদের সাথে আমার এসব ভিডিও দেখতে দেখতে একটা গল্প শেয়ার করি। একটা বৃদ্ধ আর তার স্বামী ছেলে বাস করতো একটা গ্রামে। তো তারা সব সময় অভাব অনটনে খুব দুঃখ কষ্টে জীবন পার করছিল। তার মধ্যে সবসময় ঠাকুর দেবতাকে অনেক মানতো, ডাকতো, আবার মাঝে মধ্যে রাগ করে ঠাকুরকে অনেক বকাঝকাও করতো। তো মা লক্ষ্মী একদিন কৃপা হয়ে বলল গোবিন্দকে যে, গোবিন্দ দেখেন ওরা অনেক কষ্ট পাচ্ছে, একটু যান আপনি। গোবিন্দ বলল যে যার কপালে নাই তাকে দিলেও কিছু হবে না। তারপরও মা লক্ষ্মী বলছে যান আপনি, তারপরও চেষ্টা করেন। তো তার কথা শুনে গোবিন্দ গেল। যখন বলল বৃদ্ধাকে তোমার কি লাগবে, তুমি কি চাও, তখন বৃদ্ধা বলল আমি 16 বছরের যুবতী হতে চাই। তারপর তার হাজব্যান্ড বলল কি, বুড়ি তোর মনে এই ছিল। তারপর বুড়াকে জিজ্ঞেস করলো, বুড়া বললো আমারও এরকম যৌবন চাই। ছেলেকে জিজ্ঞেস করলো, ছেলে বললো আমারও আমার বাবা আগের মতো করে দাও। তো চিন্তা করেন এবার যার কারণে আসছে গোবিন্দ, সেটার কোনো সফলতাই হলো না। সো ভাগ্যে নাই তাদের কোনো কিছুই।